যে নারী রাধে সে নারী চুলও বাঁধে। একজন নারীকে সব দিক দিয়েই পারদর্শী হতে হয়, তা না হলে আজকালকার সমাজে সেই নারীর টিকে থাকা খুব কঠিন হয়ে পড়ে। আর রান্না এটা তো প্রত্যেকটা মেয়েরই জানা উচিত, হোক সেটা ধনী ঘরের মেয়ে, হোক সেটা গরিব ঘরের মেয়ে। রান্না একটি শিল্প বলা যেতে পারে। আর আমি রান্নাটা আলহামদুলিল্লাহ বেশ ভালোই পারি। আমি যতটুকু রান্না করতে পারি আমার সম্পূর্ণটা শেখাই হচ্ছে আমার আম্মুর কাছ থেকে। অনেকেই কিন্তু আমরা অনেক সময় ইউটিউবের হেল্প নিয়ে থাকি। বর্তমানে ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনি রান্না যাবতীয় যা কিছু সার্চ করবেন আপনি সেটাই পাবেন। তবে আমি জানি ইউটিউব দেখে আমরা যা বানাই ম্যাক্সিমামই উল্টাপাল্টা হয়ে যায়, হয় না। বাট আমার মনে হয় যে ইউটিউবটা বেশ ভালো একটি প্ল্যাটফর্ম যার মাধ্যমে আমরা রান্নাবান্নার অনেক কিছু জানতে পারি, বা অনেক সময় অনেকে রান্না জানে না, তারা আর কি ইউটিউব দেখে সার্চ করে অনেক কিছু রান্না বিষয়ক জানতে পারে, আবার অনেক কিছু শিখতেও পারে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে ইউটিউবটা বেশ ভালোই লাগে আমার কাছে। রান্নাবান্নার দিক দিয়ে আমার কাছে অনেক ভালো একটা অপশন, কারণ আমি পারি বিধায় যে আর পাঁচটা মেয়েও রান্না করতে পারে বা আরও দু একজন মেয়ে রান্না করতে পারে এরকম না, কারণ সবাই কিন্তু সব দিক দিয়ে পারদর্শী থাকে না। আর অনেকে তো পড়াশোনার ক্ষেত্রে বা বিভিন্ন কারণে রান্নাবান্নাটা শেখাও হয়ে ওঠে না, তো তাদের ক্ষেত্রে অনেক সময় ইউটিউব কিন্তু অনেক কাজে দেয়। আপনাদের কাছে রান্নাবান্নার ক্ষেত্রে ইউটিউবটা কেমন লাগে অবশ্যই কিন্তু আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। এবং আমাদের অনেক আপুরাই কিন্তু রান্নাবান্না নিয়ে কাজ করে, তো তাদের ভিডিও অনেক সময় দেখলে আমাদের কিন্তু অনেক কাজে লাগে। আমরা যারা, আপনারা যারা আছি, যারা খুব ভালো রান্না করতে পারি এরকম না, বা অনেক রান্নার দিক দিয়ে অনেক বেশি এক্সপার্ট এরকম না, তো তাদের জন্য কিন্তু এসব বড় আপুদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজগুলো কিন্তু অনেক কাজে। আমি যে খুব ভালো রান্না করতে পারি এরকম না, মোটামুটি আমার বাসার 6 জন মানুষকে আমি খুব ভালো করে রান্না করে খাওয়াতে পারি, এটা আমি পারি আলহামদুলিল্লাহ। এটাই আমার কাছে অনেক পাওয়া। বাসার সবারই অনেক পছন্দের একটি পিঠা, ছিটা পিঠা ও মুরগির মাংস, এটা কিন্তু যশোরের একটা বিখ্যাত খাবার। আমি অনেক দিন পর পিঠা বানাতে বসছি, তাও আবার বাসার সবার জন্য। তো ছিটা পিঠা আর হচ্ছে গরুর মাংস, যেহেতু অনেক দিন পরেই বানাচ্ছি, জানি না কেমন হবে, তবে আমি বাসার জন্য যেটাই বানাই খারাপ হলেও তাদের ভালো লাগে, ভালো হলেও তাদের কাছে অনেক বেশি ভালো লাগে। তো এই ছিল আমার আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার পেজটাকে এখনও ফলো করেন নাই তারা কিন্তু অবশ্যই আমার পেজটাকে ফলো করতে ভুলবেন না। ছিটা পিঠা আর গরুর মাংস, মুরগির মাংস, হাঁসের মাংস কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।